এই কুরআনকে যারা ভালোবাসবে, এই কুরআনের মাদ্রাসার সাথে যারা সম্পর্ক রাখবে, যারা কুরআনে হাফেজ বানাবে, রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন আর রহমান আল্লামাল কুরআন, দয়াময় আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন কুরআন। আল্লাহর নবী বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কুরআন শিখে এবং শিক্ষা দেয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার কোন ডাক্তার, দুনিয়ার কোন বড় বড় ইঞ্জিনিয়ার, দুনিয়ার কোন প্রফেসর, দুনিয়ার কোন ভার্সিটির শিক্ষিতকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষিত বলেন নাই। আল্লাহর হাবিব ঘোষণা করে দিয়েছেন, যারা কুরআনকে গ্রহণ করেছে, যারা কুরআন মোতাবেক জীবন যাপন করবে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেও তাদেরকে সম্মান দান করবেন, আখিরাতেও তাদেরকে সম্মান দান করবেন। শুধু তাই নয়, আল্লাহর নবী বলবেন তাদের মায়ের বাবার মাথায় এমন একটি টুপি পরিয়ে দেওয়া হবে, সেই নূরের টুপি চমকাতে থাকবে, সবাই তাকে চিনবে, তার ছেলে হচ্ছে কুরআন হাফেজ। এজন্য আমরা এই মহিউস সুন্নাহ মহিলা মাদ্রাসা থেকে আমরা দীপ্ত শপথ গ্রহণ করতে হবে, আমাদের সন্তানদেরকে আমরা কুরআনে হাফেজ বানাবো, আল্লাহ প্রেমিক বানাবো, রাসূল প্রেমিক বানাবো। আমার সন্তান আজকে ফ্রি ফায়ার পাবজির পেছনে পড়ে জীবনকে ধ্বংস করে দিতেছে। আজকে তারা বিভিন্ন রকমের গান বাজনা বাদ্যযন্ত্রের মধ্যে লিপ্ত হয়ে গেছে। মুসলমান আর সহ্য করতে পারা যায় না। তোমরা একটু ভাবো, একটু চিন্তা করো, এখন ওই সময় এসেছে, এখন আমাদের নয়া জামানা, নয়া জামানার মধ্যে আমাদের দুর্গম গতিতে এগিয়ে চলতে হবে। আমার ছেলে, আমার সন্তানকে আমি কুরআনের শিক্ষায় শিক্ষিত করতে হবে, তাহলে আমি দুনিয়ার মধ্যেও আমি শান্তি পাবো, আখিরাতের মধ্যেও আমি শান্তি পাবো।
Olama TV.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল আকরাম আল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররাম ওয়া 'আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়া'লাম। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর-রহমান আল্লামাল কুরআন, وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه. وقال الله تعالى في شان حبيبه ومحبوبه يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সবাই মহব্বতে বলি اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। حجر میں شجر میں تیرے رنگ بو ہے، جدھر دیکھتا ہے مولا ادھر تو ہی تو تو ہی ہے۔ لا الہ الا اللہ، لا الہ الا اللہ۔ মোহাম্মদ বলি লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের লাখো কোটি শুকর এবং সুজুদ যে মহান রব্বুল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন দয়া করে, মায়া করে, অনুগ্রহ করে মহিউস সুন্নাহ মহিলা মাদ্রাসার মধ্যে আমাদেরকে এই দ্বীনি মজলিসে, এই দ্বীনি mahfil এ আসার এবং বসার তৌফিক দিয়েছে। তাই রব্বে কারীমের দরবারে মন খুলে, প্রাণ খুলে, হৃদয় উজাড় করে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আমাদের ধ্বনি সুবহানাল্লাহর ধ্বনি, আলহামদুলিল্লাহর ধ্বনি হবে যুগের শাহজালাল মুজাররদে ইয়ামানির মতো। শাহজালাল মুজাররদে ইয়ামানি কোন অস্ত্র নিয়ে আসেন নাই, কোন তরবারি নিয়ে আসেন নাই, ছোট্ট একটা জায়নামাজ আর তাসবিহ নিয়ে এসেছিলেন। আল্লাহু আকবার আর সুবহানাল্লাহর ধ্বনি দিয়ে গৌড়গোবিন্দের প্রাসাদ ভেঙ্গে চুরমার খান খান হয়ে গিয়েছিল। আমাদের ধ্বনি, আমাদের ধ্বনি, আল্লাহু আকবারের ধ্বনি, আলহামদুলিল্লাহর ধ্বনি, সুবহানাল্লাহর ধ্বনি আমরা এমন ভাবে দিতে হবে আমাদের ধ্বনির মাধ্যমে যাতে গৌড়গোবিন্দের প্রাসাদ যেভাবে ভেঙ্গে চুরমার হয়ে গিয়েছিল, আমাদের আওয়াজের মাধ্যমে বাতিলদের মাথা যাতে নিঃশেষ হয়ে যায়। এজন্য আমরা আলহামদুলিল্লাহর ধ্বনি, সুবহানাল্লাহর ধ্বনি আমরা জুড়ে জুড়ে দিব। সবাই বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মজলিসে আসার এবং বসার তৌফিক দিয়েছেন, আমরা খুশি নাকি বেজার? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনের মধ্যে কুরআনের প্রশংসা করে বলে, ও কুরআন, তোমার নাম কি? কুরআন বলে দে, বাল হুয়া কুরআনুম মাজিদ। আমার নাম হলো কুরআন মাজিদ। কুরআনকে যদি প্রশ্ন করা হয়, কুরআন দুনিয়াতে আসার পরে তুমি দুনিয়াতে আসার আগে তুমি কোথায় সংরক্ষিত ছিলে? কুরআন উত্তর দিবে, ফি লাউহিম মাহফুজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে লৌহে মাহফুজে সংরক্ষিত করে রেখেছিলেন। কুরআনকে যদি প্রশ্ন করা হয়, কুরআন তোমাকে এই পৃথিবীর মধ্যে কে পাঠিয়েছেন, কে পাঠিয়েছেন? কুরআন জবাব দেয়, কুরআন উত্তর দেবে, তানজিলুম মির রাব্বিল আলামিন। আমাকে পাঠানো হয়েছে বিশ্ব জগতের প্রভু রব্বুল আলামিনের নির্দেশ করবে। কুরআনকে যদি প্রশ্ন করা হয়, কে তোমাকে এই পৃথিবীর বুকে নিয়ে এসেছে? কুরআন জবাব দিবে, নাযালা বিহির রূহুল আমিন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে পৃথিবীর বুকে নিয়ে এসেছেন। কুরআনকে যদি প্রশ্ন করা হয়, কুরআন তুমি পৃথিবী কার উপর, পৃথিবীতে কার উপর অবতীর্ণ করে হয়েছো? কুরআন জবাব দিবে, কুরআন উত্তর দিবে, নুজিলা আলা মুহাম্মদ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে। কুরআনকে যদি প্রশ্ন করা হয়, কুরআন তুমি কেন এই পৃথিবীর বুকে এসেছো, কি কারণে এসেছো? কুরআন খুব সুন্দর উত্তর দেয়, হুদাল্লিল মুত্তাকিন হুদাল্লিন নাস। শুনো মুমিন মুসলমান কুরআন উত্তর দিতেছে। মহিলা সুন্নাহ মহিলা মাদ্রাসার মধ্যে আজকের mahfil এর মধ্যে মানুষেরা এই প্যান্ডেলের নিচে বসে কুরআনের কথা শুনতেছে, রাসূলের বাণী শুনতেছে। কুরআন ওয়ালা কিভাবে হবে, আল্লাহ ওয়ালা কিভাবে হবে, তাকওয়া ওয়ালা কিভাবে হবে, কুরআন মোতাবেক জীবন যাপন কিভাবে করবে। এই কুরআন এজন্য পৃথিবীর বুকে মানুষকে হেদায়েতের জন্য এসেছে। সবাই বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই কুরআনকে যারা ভালোবাসবে, এই কুরআনের মাদ্রাসার সাথে যারা সম্পর্ক রাখবে, যারা কুরআনে হাফেজ বানাবে, রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন আর রহমান আল্লামাল কুরআন, দয়াময় আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন কুরআন। আল্লাহর নবী বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কুরআন শিখে এবং শিক্ষা দেয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার কোন ডাক্তার, দুনিয়ার কোন বড় বড় ইঞ্জিনিয়ার, দুনিয়ার কোন প্রফেসর, দুনিয়ার কোন ভার্সিটির শিক্ষিতকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষিত বলেন নাই। আল্লাহর হাবিব ঘোষণা করে দিয়েছেন, যারা কুরআনকে গ্রহণ করেছে, যারা কুরআন মোতাবেক জীবন যাপন করবে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেও তাদেরকে সম্মান দান করবেন, আখিরাতেও তাদেরকে সম্মান দান করবেন। শুধু তাই নয়, আল্লাহর নবী বলবেন তাদের মায়ের বাবার মাথায় এমন একটি টুপি পরিয়ে দেওয়া হবে, সেই নূরের টুপি চমকাতে থাকবে, সবাই তাকে চিনবে, তার ছেলে হচ্ছে কুরআন হাফেজ। এজন্য আমরা এই মহিলা সুন্নাহ মহিলা মাদ্রাসা থেকে আমরা দীপ্ত শপথ গ্রহণ করতে হবে। আমাদের সন্তানদেরকে আমরা কুরআনে হাফেজ বানাবো, আল্লাহ প্রেমিক বানাবো, রাসূল প্রেমিক বানাবো। আমার সন্তান আজকে ফ্রি ফায়ার পাবজির পেছনে পড়ে জীবনকে ধ্বংস করে দিতেছে। আজকে তারা বিভিন্ন রকমের গান বাজনা বাদ্যযন্ত্রের মধ্যে লিপ্ত হয়ে গেছে। মুসলমান আর সহ্য করতে পারা যায় না। তোমরা একটু ভাবো, একটু চিন্তা করো, এখন ওই সময় এসেছে, এখন আমাদের নয়া জামানা, নয়া জামানার মধ্যে আমাদের দুর্গম গতিতে এগিয়ে চলতে হবে। আমার ছেলে, আমার সন্তানকে আমি কুরআনের শিক্ষায় শিক্ষিত করতে হবে, তাহলে আমি দুনিয়ার মধ্যেও আমি শান্তি পাবো, আখিরাতের মধ্যেও আমি শান্তি পাবো। ছোট্ট একটা করোনা ভাইরাস আমাদেরকে শিক্ষা দিয়েছে, দুনিয়ার কোন রাজা বাদশা, দুনিয়ার কোন ভার্সিটির শিক্ষিত কেউ কেউ বাঁচতে পারবে না। ছোট্ট করোনা ভাইরাস শিক্ষা দিয়েছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেই দিন কেউ কেউ কাউকে চিনবে না, বাবা ছেলেকে চিনবে না, ছেলে বাবাকে চিনবে না, সবাই পালাবে, সবাই পালাবে। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন সবাই বলবে রব্বি নাফসি, রব্বি নাফসি। সবাই সবাই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন রব্বি নাফসি, রব্বি নাফসি, আয় আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এরপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখে যাবে শীশ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। শীশ আলাইহিস সালাতু ওয়াস বলবেন রব্বি নাফসি রব্বি নাফসি। সমস্ত নবীরা বলবে রব্বি নাফসি রব্বি নাফসি। আমার নবী দয়ার নবী মায়ার নবী রাহমাতুল লিল আলামিন, যেই নবীর কারণে এই আসমান সৃষ্টি করা হয়েছে, যেই নবীর কারণে এই জমিন সৃষ্টি করা হয়েছে, আজকে কিছু লোক বের হয়েছে আমার নবী শ্রেষ্ঠ নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীনকে শ্রেষ্ঠ নবী হিসাবে মানে না। আমি এই mahfil থেকে স্পষ্ট ঘোষণা করতে চাই, আল্লাহর নবী বলেছেন আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর কোন নবী আসবেন না। এই নবীর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মোহরকে নবুয়তকে সমাপ্তি ঘোষণা করেছেন। মির্জা গুলাম আহমদ কাদিয়ানীর দলেরা তারা আহমদ কাদিয়ানী কে শ্রেষ্ঠ নবী হিসাবে মানে। আমরা আজকের mahfil থেকে, এই কুরআনের mahfil থেকে একটি মেসেজ দিতে চাই, বর্তমান সরকারকে আমরা জানিয়ে দিতে চাই, এই সমস্ত কাদিয়ানীরা শুধু মুসলমানের শত্রু নয়, বর্তমান সরকারের শত্রু। তাদেরকে আপনারা অচিরেই নিষিদ্ধ করুন, তারা মুসলমান হিসাবে বসবাস করবে এটা মাইনে নেওয়া যায় না। আমাদের স্পষ্ট ঘোষণা, এই কাদিয়ানীকে অমুসলিম ঘোষণা করতে হবে, করতে হবে, করতে হবে। সেই দিন রাহমাতুল লিল আলামিন আমার দয়ার নবী মায়ার নবী সেই দিন উম্মতের ফিকির করবেন, সেজদায় পড়ে যাবেন আর বলবেন রব্বি উম্মতি রব্বি উম্মতি, আয় আল্লাহ আমার উম্মত আমার উম্মত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দিন কিয়ামতের ময়দানে যারা জান্নাতি হবে তাদেরকে আল্লাহর নবী নিজ হাত দ্বারা হাউজে কাউসারের পানি পান করাবেন। এই হাউজে কাউসারের পানি পান আমরা সবাই চাই ইনশাআল্লাহ। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবীজি এত স্মার্ট, এত সুন্দর, আল্লাহর নবীজির প্রশংসা আমি করব কি? একজন কবি বলেন, ইয়া সাহিবাল জামাল ওয়া ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনির লাকাদ নাওয়ারাল কমার লা ইউমকিনুস সানাউ কামা কানা হাক্কুহু বা'দা আজ খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার। আমি এই ছোট্ট জবানে নবীজির প্রশংসা করব কি? এই নবীজির প্রশংসা যদি করা হয়, আল্লাহর পরে যার স্থান তিনি হলেন আমার নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন। সেই দিন সবাই ভুলে যাবে, কিন্তু আল্লাহর নবী আল্লাহর হাবিব আমাদেরকে ভুলবেন না। এজন্য আমি নবী আল্লাহর নবী আমাদেরকে বলে গিয়েছেন যে মানুষ যখন মারা যায় সমস্ত আমল টোটাল আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটা আমল জারি থাকে। ইল্লা মিন সালাস, তিনটা আমল জারি থাকে। একটা হচ্ছে সাদকায়ে জারিয়া। তুমি যদি মসজিদের সাথে সম্পর্ক রাখো, তুমি যদি মাদ্রাসার সাথে সম্পর্ক রাখো, তুমি যদি মানুষের জন্য কল্যাণকর কিছু করে যাও, তুমি কবরে বসে বসে তার সওয়াব পাবে। দুই নম্বর হচ্ছে ওয়ালাদুন সালেহ, নেককার সন্তান। এমন একটা সন্তান রেখে যেতে পারো যে সন্তান কুরআনে হাফেজ হয়েছে, কুরআনের হাফেজা হয়েছে, এই সন্তান দুই হাত তুলে তোমার জন্য দোয়া করবে, দোয়া করতে দেরি, রব্বুল আলামিন তোমার কবরের আযাবকে মাফ করতে দেরি হবে না।
আরেকটা হচ্ছে আপনি নিজে যদি আলেম হয়ে যেতে পারেন, আপনি নিজে আলেম হয়েছেন, আলেম হয়ে ইলম অনুযায়ী আমল করেছেন, মানুষের কাছে পৌঁছে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই সওয়াব তুমি ছাত্র তৈরি করেছো, এই ছাত্ররা তোমার জন্য দোয়া করবে কবরের মধ্যে। এই তিনটি আমল জারি থাকে। আজকের এই mahfil থেকে আমাদের স্পষ্ট বার্তা, আমরা আমাদের সন্তানদেরকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরামগণ নবীদের ওয়ারিস। ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারা ওয়ালা দিরহামা, দের জন্য নবীগণ কোনো কিছু দিরহামও রেখে যান নাই, দিনারও রেখে যান নাই। আল্লাহর হাবিব রেখে গিয়েছেন ইলম। এই ইলমকে যে আঁকড়ে ধরবে দুনিয়ার মধ্যেও সম্মানিত হবে, আখিরাতের মধ্যেও সম্মানিত হবে। আমরা আজকের এই মহতি মজলিস থেকে আমরা একটা মেসেজ দিতে চাই, আমরা আমাদের সন্তানদেরকে এই দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত করতে গিয়ে আমার সন্তান আজকে নাস্তিক হচ্ছে, আমার সন্তান আজকে মুরতাদ হচ্ছে, আজকে সপ্তম শ্রেণীর বইয়ের মধ্যে এসেছে শরীফ থেকে শরীফা, ছেলে মেয়ে দাবি করতে পারবে, মেয়ে ছেলে দাবি করতে পারবে। আলহামদুলিল্লাহ, উলামায়ে কেরাম সতর্ক, উলামায়ে কেরাম জাতির এই কর্মদিনে মানুষের পাশে দাঁড়িয়ে মেসেজ দিয়েছেন, বর্তমান সরকারকে জানিয়ে দিয়েছেন। সরকারও আলহামদুলিল্লাহ উনিও বলেছেন কিতাব পরিবর্তন করবে। যে সমস্ত নাস্তিক মুরতাদরা আমাদের কোমলমতি শিশুদেরকে দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত করে আমাদের সন্তানদেরকে বিভিন্ন এই শরীফ থেকে শরীফা এবং বিভিন্ন রকমের সিলেবাস দিয়ে আমাদের কোমলমতি শিশুদের জীবনকে ধ্বংস করতেছে, আমরা এই mahfil থেকে আমরা একটি মেসেজ দিতে চাই, আমরা আমাদের সন্তানদেরকে আগে কুরআন শরীফ শিক্ষা দিব। এজন্য নবী বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কুরআন শিখে এবং শিক্ষা দেয়।
Olama TV, Olama TV, সত্য ও ন্যায়ের পথে।